নমস্কার সবাইকে, আমি শতরূপা শতরূপার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকেই আমরা তৈরি করব আরও একটি মুখরোচক রেসিপি। আজকে বানাবো আমুদে মাছের ঝাল। তো চলুন প্রথমেই মাছগুলোকে নিয়ে নিই। পরবর্তীতে মাছের মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ এবং সাথে দেব টুকরো করে রাখা কাঁচা লঙ্কা এবং দেব গুঁড়ো লঙ্কা। আমরা দিয়ে দেব এক চামচ নুন, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো তেল এবং দিয়ে দেব একটা ছোট টমেটো টুকরো করে রাখা এবং দেব সাথে ধনে পাতা। দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা এটা চটজলদি একটি মাছের রেসিপি বানাবো। তো চলুন পরবর্তীতে মাছের মিশ্রণটাকে আমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। পরবর্তীতে আমরা মাছের মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চলুন মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া যাক। পরবর্তীতে আমরা এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ মতো ওপর থেকে ধনে পাতা এবং আমরা দিয়ে দেব আরও একটু পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। যেহেতু আমরা এটা ভাপে রান্না করব। এমন চটজলদি রেসিপি আপনারাও আপনাদের বাড়িতে এমন পদ্ধতিতে বানাতে পারেন, তার জন্য আমাদের রেসিপিটি দেখতে থাকুন। পরবর্তীতে আমরা এখানে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য মাছটাকে আমরা তৈরি করব। দেখুন কেমন কালারফুলভাবে আমাদের মাছের রেসিপিটি হয়ে এসছে। একটু অল্প করে আমরা মাছটাকে নাড়িয়ে দেব। ঠিক এমনভাবেই আমরা আমাদের আমুদে মাছের ঝাল রেসিপিটি তৈরি করে নিয়েছিলাম। কি কেমন লাগলো আমাদের রেসিপিটি? আজকের রেসিপি ছিল আমুদে মাছের ঝাল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেল শতরূপা রেসিপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি, সবাইকে নমস্কার।